আওয়ামী লীগের মতো ধান্দাবাজি করেন না, চাপাবাজি কইরা ওই চাপাবাজি দিন শেষ করো।
আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে একটি মহল তালবাহানা করছে অভিযোগ করে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে তালবাহানা এদেশের জনগণ কেউ মেনে নেবে না।
আজকে আমাদের একটা জাতীয় নির্বাচন খুবই জরুরি, এটা নিয়ে কেউ তাল বাহানা করে এই দেশের জনগণ কিন্তু তাদেরকে মেনে নিবে না, এটা ভালোভাবে নিবে না।
শনিবার মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মালখানগর ইউনিয়নের উত্তর ফুরশাইল বাইতুল মামুর জামে মসজিদ সংলগ্ন মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
সেই জন্য আমি তাদেরকে আবার আহ্বান জানাবো, আপনারা ওইখান থেকে সরে আসুন, দেশটাকে ভালো রাখুন। আর আজকে দেশটাকে জাতীয় সংসদে কারা যাবে সেটা নিয়ে আপনারা কথা বলেন, ভালো লোকদের পাঠান, যাদের এলাকার জনপ্রিয়তা আছে, যাদের এলাকায় ভালো লোক হিসেবে চিনে, যারা দেশের কাজ করবে, দেশের জন্য দায়বদ্ধতা থাকবে, তাদের করেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক নাদিম জাহান আজিম। মুন্সিগঞ্জ জেলা জাসাসের আহ্বায়ক সদস্য মোহাম্মদ কোরবান আলী সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, জসিম মোল্লা, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার, নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। কর্মশালা শেষে শতাধিক নারী পুরুষের মাঝে বস্ত্র বিতরণ করা হয়। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।